এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
বেলদা তথা এলাকাবাসীর কাছে এক আনন্দ সংবাদ নিয়ে এলো শর্মা মিউজিক্যাল শোরুম।
এসো।
এলাকার সঙ্গীতপ্রিয় মানুষের কাছে সুখবর, সঙ্গীতায়োজনে ব্যবহৃত বিভিন্ন ইন্সট্রুমেন্ট এখন আরও হাতের কাছে।
বাড়ির কাছেই শর্মা মিউজিক্যাল শোরুমে পেয়ে যাবেন বাদ্যযন্ত্রের বিভিন্ন সামগ্রী। শর্মা মিউজিক্যাল শোরুম।
শুভ উদ্বোধন আগামী 1 বৈশাখ 1431 ইংরেজির 14ই এপ্রিল 2024। স্থান দেউলি বাসস্ট্যান্ড তথা বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালের কাছে, দেউলি, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন বাদ্যযন্ত্র, তবলা, ডিগি, ঢোল, খোল, বিভিন্ন কোম্পানির হারমোনিয়াম ও গিটার, পারকাশন সেট, একতারা, দোতারা, ব্যান্ড পার্টি ও তাসা পার্টির যাবতীয় বাদ্যযন্ত্র এবং যন্ত্রাংশ।
এছাড়াও প্যাড, অর্গান তথা কিবোর্ড এবং হ্যান্ডসনিক পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শর্মা মিউজিক্যাল শোরুম। বিশেষ দ্রষ্টব্য,
এখানে অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে বিভিন্ন বাদ্যযন্ত্র যত্ন সহকারে মেরামত করা হয়। প্রোপাইটার সমরেন্দ্র শর্মা। যোগাযোগের নাম্বার 7872159421
অথবা 7363867372। মনে রাখবেন, আর দূরে নয়, হাতের কাছেই সঙ্গীতের বিভিন্ন বাদ্যযন্ত্র সুলভ মূল্যে পেয়ে যাবেন।
শর্মা মিউজিক্যাল শোরুমে।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা।